শীতে গর্ভবতী মায়েদের থাকতে হয় একটু আলাদা যত্নে ও সাবধানে, দরকার হয় বাড়তি সুরক্ষার। না হলে অল্পতেই সর্দি কাশি, নিউমোনিয়া ও ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে মা এবং গর্ভের সন্তানটিও অসুস্থ হয়ে পড়ে। জন্ম থেকেই ঠান্ডাজনিত নানা সমস্যায় ভুগতে থাকে শিশু। আবহাওয়া অনুযায়ী পুষ্টিকর খাদ্যগ্রহণ, নিয়মিত ব্যায়াম, পোশাকের সতর্কতা, নিয়মিত চেক আপ এ সময় খুব জরুরি। আসুন জেনে নিই শীতকালে গর্ভবতী মহিলারা নিজের যত্ন নিতে যে বিষয়গুলি মেনে চলবেন। সকালে ঘুম থেকে উঠুন। দেরি করে ঘুম থেকে না জেগে সকাল সকাল জেগে ওঠার অভ্যাস করুন। অনেকে শীত কাটাতে দেরি করে জাগেন, তেমন কিছু না করে দ্রুত জেগে উঠলে কিছুক্ষণ ব্যায়ামের সুযোগ পাওয়া যাবে। পর্যাপ্ত পানি পান করুন। শীতের সময় ত্বকের আর্দ্রতা বেশি বেশি ক্ষয়ে যাওয়ায় ত্বক শুষ্ক থাকে, ঠোঁট ফেটে যায়। তাই বেশি বেশি পানি পান করুন। সারাদিন যে শুধু পানি খাবেন তা কিন্তু না, আপনি ডাবের পানি বা ফলের রসও খান। এতে করে শরীরে পানি স্বল্পতা দেখা দিবে না। তবে চা, কফি বা মিষ্টি থেকে একেবারেই দূরে থাকবেন। তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। খাদ্য তালিকায় সুষম খাদ্যের পরিমাণ বাড়ান। তেলযুক্ত খাবার বা ভাজাপোড়া একেবারেই খাবেন না, বরং শাকসবজি খাওয়ার পরিমাণ বাড়ান। দিনে বিভিন্ন ভাগে অল্প অল্প করে সবজি খাওয়ার অভ্যাস করুন। ত্বকের সমস্যায় মনোযোগ দিন। শীতের সময় নানাবিধ ত্বকের সমস্যা দেখা দেয়, সেগুলো থেকে দূরে থাকার জন্য পর্যাপ্ত প্রস্তুতি নিন। আপনার ত্বকের ধরন অনুযায়ী পরিচর্যা করুন, ব্যায়াম করুন। অলসভাবে বসে থাকলে আপনার শিশু এবং আপনার দুজনেরই ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে নিজেকে শারীরিকভাবে সক্রিয় রাখার চেষ্টা করুন। এতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং মন থাকবে চাঙ্গা।